রান্না বান্না হয়েছে?
হ্যাঁ হয়েছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খেতে দিচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি খাবার রেডি করো। বিয়ের সময় তোমার আব্বা যে বললো জামাইকে একটা গাড়ি দিব আর মেয়েকে একটা খাট দিব, তোমাকে কি চন্দন কাঠের খাট আর আমাকে কি বুলেট গাড়ি দিবে নাকি? তাই দিতে এত দেরি করছে।
দিব বলেছে দিবে, তোমার কি তর্স হয়েছে না নাকি?
দিবে দিবে, এই কথা তো আমি 1.5 বছর থেকে শুনে আসছি, দিবেটা কবে?
আমি কিছু জানিনি, যখন দিবে তখন ঠিক দেখতে পাবা।
তখন দেখতে পাই বা না পাই, এখন দেখতে পাচ্ছি। দিব দিব বলি মুখে বলি সার, আমার গলায় ঝুলি দি হই তো কিছু পার।
দেখো একদম ছোট লোকের মতো কথা বলবা না, যখন দিব বলেছে ঠিক দিবে।
1.5 বছর বিয়ে হয়ে গেল, বাপে দেখাচ্ছে কলা, এখন তো দেখছি এই মেয়ে 3.5 হাত গলা। তুই আমাকে ছোট লোক বললি? দাঁড়া, তোকে একটু হুদুম কেলানি না দিলে হবে না।
কিরে ডাবলু, কি হয়েছে? বৌমাকে এভাবে মারছিস কেন?
মারতে মারতে আজকে ওকে স্বর্গের সিঁড়ি দেখাবো। তুমি কি জানো ওর কত বড় সাহস, আমাকে আজকে ছোট লোক বলেছে।
ছাড় আগে ছাড়, ছেড়ে দিয়ে কথা বল। তুই নিশ্চয় আগে বৌমাকে কিছু বলেছিস, তাই তো বৌমা তোকে ওই কথা বলেছে, না হলে তো বৌমা ওই কথা বলা মেয়ে না।
হ্যাঁ, তুমি তো অর্ধেক হয়ে কথা বলবাই, তোমার পছন্দের মেয়ে যে, আমাকে কিছু বললে তোমার কি কিছু যায় আসে নাকি?
শান্তির সংসারে অশান্তির আগুন জ্বালাসনি তো, যা তুই বাইরে যা। কি কারণে বৌমা তোকে ওই কথাই বলেছে আমি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, ওকে তো জিজ্ঞাসা করবা, ওকে জিজ্ঞাসা করলে সাজিয়ে গুজি বলতে পারবে যে। কি জিজ্ঞাসা করবা করো, আমি বাইরে যাবো না, আমি এইখানেই দাঁড়িয়ে শুনবো।
আচ্ছা বৌমা, কি হয়েছে আমাকে বলো তো, তুমি হঠাৎ করে ওকে ও কথা কেন বলতে গেলা?
এই দেখেন, বিয়ের পরে ও যখন আমাদের বাড়িতে গিয়েছিল তখন আব্বা ওকে বলেছিল ওকে একটা গাড়ি আর আমাকে একটা খাট দিব, সেটা এখনো দেয়নি বলি রোজ আমাকে ওই একই কথা বলবে, কবে মোটরসাইকেল দিবে, কবে খাট দিবে, রোজ ওই একই কথা বলবে। তাই আমি আজকে মুখ ফসকে বলে ফেলেছি।
হ্যাঁ রে ডাবলু, এই ডাবলু, ডাবলু কোথায় গেলি রে ডাবলু? আমার সামনে দাঁড়িয়ে ওর একটা কথা বলার মতো সাহস নাই, কিন্তু ছুরা একটু ঝুকাল আছে। আর ওরই বা দোষ কি বলো, ভালো ছেলেকে যদি দেওয়ার কথা বলা যায় তাহলে লিয়ার আশায় বসে থাকে, তাহলে ও তো একটু থাকবেই। যাক যা বলছে বলুক, তুমি ওর কথায় কান করবা না, চলো ঘরে চলো।
কি হলো বন্ধু, মন খারাপ করে বসি, টেনশন করছো না চিন্তা করছো?
চিন্তা করছি না টেনশন করছি আমি তো ঠিকভাবে বুঝতে পারছি নি, তাহলে তোমাকে কিভাবে বুঝাই বলো তো?
আরে কি হয়েছে বলো না, রোগ ধরতে পারলে ঠিক ওষুধ দিয়ে দিব।
বিয়ের পরে আমি যখন অষ্টমূল্য করতে গেছিনু তখন শ্বশুর আমাকে বলেছিল আমাকে একটা গাড়ি আর বউকে একটা খাট দেবো, সেই খাট আর মোটরসাইকেল দিচ্ছে না, ওই কারণে বাড়িতে একঝুল ঝামেলা হয়ে গেল।
আচ্ছা এই ব্যাপার, এ মাল তো একটু ঝুকাল আছে, একে আর একটু বেশি করে তাতাই। শুনো, মেয়ে ধরে কোনো কাজ হবে না, ওকে একবার ওর বাপের বাড়ি পাঠিয়ে দাও, তারপরে দেখবা মোটরসাইকেল খাটার মেয়ে বহি দিয়ে যাবে।
হ্যাঁ যুক্তিটা তো খারাপ না, আজকে ওকে বাপের বাড়ি পাঠাবো। আরে সর্বনাশ, মা তো বাড়িতে আছে, এখন তো কিছু বলা যাবে না, কি যে করি। হ্যাঁ যুক্তি পেয়েছি। মা অনেকদিন শ্বশুর বাড়ি যাইনি, তাই ভাবছি দুদিন শ্বশুর বাড়িতে বেড়াতে যাব।
বেড়াতে যাবি? তাহলে যা দুদিন ঘুরে আয়।
চলো গো চলো, তাড়াতাড়ি বার হইলাও।
কি ব্যাপার, একটু আগেই তো ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, আবার এখন এসে বলছে বেড়াতে যাব, ব্যাপারটা কি? বাড়িতে অনেক কাজ, এখন না গিয়ে দুদিন পরে গেলে হতো না?
আরে কাজ সারা জীবনে আছে, চলো তো দুদিন ঘুরিয়ে আসি।
যাও বৌমা যাও, ডাবলু যখন বড় মুখ করে বলছে তাহলে দুদিন ঘুরিয়ে আসো।
মা আমরা তাহলে চলে গেলাম।
দাঁড়াও বৌমা, অনেকদিন পর মায়ের বাড়ি যাচ্ছ, এই টাকাটার মিষ্টি কিনে নিও।
শুনো, তোমাকে তোমার বাপের বাড়ি এমনি এমনি লি যাচ্ছিনি, লিগি টাননি ফেলি দিয়ে আসবো, তারপরে মোটর সাইকেল আর খাটলি বাড়িতে আসবা।
যদি আব্বা ওসব কিনে না দিতে পারে তাহলে কি করব?
কি করবা আবার, ওইখানেই থেকে যাবা, এখানে আর ঘুরে আসা দরকার নাই।
কি গো দাড়ি গেলা যে বাড়ির ভিতরে আসবে না?
তোর আব্বা যে কথা দিয়েছে সেই কথা রাখবে, তারপরে এই বাড়িতে পা দিব, তার আগে না। এদামি চলনু।
কি হলো বিটি, তুমি কান্না করতে করতে আসছো, কি হয়েছে তোমার? কিসের জন্য কাঁদছো? কি ব্যাপার, অনেকদিন পর বিটি আমাদের বাড়িতে এলো, তাও আবার কান্না করতে করতে। দাদুকে তো ডেকে আনতে হয়। দাদু, ও দাদু, তাড়াতাড়ি বাড়ি চলো, বিটির কি হয়েছে? কাঁদতে কাঁদতে আমাদের বাড়ি এসছে।
এসব কি বলছিস রে, চল তো কি দেখি। কি হলো মা, তুমি এইভাবে কাঁদছো কেনে? কি হয়েছে?
আব্বা, আমার বিয়েতে তো আমার শ্বশুর শাশুড়ি তোমার কাছে দাবি দেবা কিছু করেছিল না, তাহলে তুমি তোমার জামাইকে গাড়ি দিব খাট দিব বলি অশান্তির আগুন কেন লাগিয়ে রেখেছো বলো তো আব্বা?
দিব বলেছি, দিতেও তো চেয়েছি, কিন্তু তোমার শাওড়ি জামাইকে গাড়ি কিনে দিতে নিষেধ করেছে।
হ্যাঁ বিটি, দাদু ঠিক কথাই বলছে।
দেখেন, আপনি আপনার জামাইকে গাড়ি দিয়ে জামাই মেয়েকে সুখী দেখতে চান, কিন্তু আমি আমার ছেলেকে হারিয়ে কাঙাল হতে চাইনি।
এসব কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিক বলছি। আমার ছেলেটা দেখতে শুনতে ভালো, আবার কাজ কামেও ভালো, কিন্তু ওকে পড়াশোনা না করাতে পেরে মূর্খ বানিয়ে ফেলেছি।
জামাই কি স্কুলে যেতে চাইতো না নাকি?
যেতে চাইতো, কিন্তু আমি পড়াতে পারিনি। ওর আব্বা মারা যাওয়ার পর সংসারের বোঝা ওর ঘাড়েই চাপে, তারপরে আর ঠিক মতো পড়াশোনা করাতে পারিনি।
গাড়ি না দিলে জামাই রাগ করবে।
কিচ্ছু করবে না, আপনাকে ওইসব নিয়ে চিন্তা করতে হবে না।
জামাইকে গাড়ি দিতে নিষেধ করেছে বলে দাদু তোমাদের জন্য একটা জমি কিনেছে।
জমি কিনেছো বলে বোঝাতে গেলে বুঝবে, ও এখন গাড়ি নিবা বলেছে, গাড়ি নিবে।
আসলে আমারই ভুল, ওরা তো কিছু চায়নি, গাড়িটা দিব বলা আমার ভুলই হয়েছে।
দাদু, তোমার শুধু ভুল নয়, এই ভুল এখন সবাই করছে। জামাই মেয়েকে সুখী করব বলে কত কি কিনে দিচ্ছে, ওই জন্যই তো ছেলের বাপরে এখন দাবি করছে না। বিনা দাবিতে বিড়ি ঘর লোড করে ফেলছে, আর যারা পাচ্ছে না তারাই অশান্তির আগুন জ্বালাচ্ছে।
তবে সবাই কিন্তু এক না।
হ্যাঁ, মা ঠিক কথাই বলেছে। প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা গলিতে আনাচে কানাচে একটা করে পাম্পার থাকে, তাদের পামে পড়লে আমার মতোই অবস্থা হবে। আমাকেও একজন পাম দিয়েছে।
আমি বাবুকে সব বুঝি বলেছি, ও আর কোনো অশান্তি করবে না।
সাবানা, তুমি আমাকে ক্ষমা করে দাও, চলো বাড়ি চলো।
এইভাবে চলে গেলে হয়? অনেক দিন পর এসেছো, এই বেলাটা থেকেই যাও।